হ্যালো বন্ধুরা, আমার নাম অর্পিতা। আমি কলকাতার একজন সাধারণ গৃহবধূ। আজ আমি তোমাদের বলব আমার জীবনের একটি ঘটনা, যা শুরু হয়েছিল আমার শ্বশুর মশাইকে নিয়ে। তিন বছর আগে আমার বিয়ে হয় অমিতাভ মুখার্জির সাথে। বিয়ের চার মাস পর তিনি বিদেশে চাকরির কারণে চলে যান। যাওয়ার আগে তিনি আমাকে বারবার বলেছিলেন যেন শ্বশুর শাশুড়িকে যথেষ্ট সম্মান করি এবং কখনো অবহেলা না করি। আমি স্বামীর কথা মতোই শ্বশুর শাশুড়িকে শ্রদ্ধা করতাম এবং তাদের সাথে শান্তিপূর্ণভাবে সংসার করতাম। শ্বশুর অজয় মুখার্জি ছিলেন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। খুব শান্ত, ধীরস্থির ও ভদ্র মানুষ। শাশুড়ি বিভা মুখার্জি ছিলেন গৃহিণী। বাড়িতে ছিল আমার দেবর অনিকেত মুখার্জি, যিনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। আমাদের পরিবারের সকলে মিলে সুন্দর সময় কাটাতাম। সকালে যার যার কাজ আর সন্ধ্যায় একসাথে আড্ডা ও টিভি দেখা ছিল নিত্যকার অভ্যাস। একদিন আমি স্নান করছিলাম, হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ পেলাম। ভেবেছিলাম শাশুড়ি মা হয়তো কিছু প্রয়োজনের জন্য ডাকছেন, কিন্তু দরজা খুলে দেখি শ্বশুরসায় দাঁড়িয়ে আছেন। তিনি কিছুটা চিন্তিত মুখে বললেন, অনেকক্ষণ ধরে শাশুড়ি মাকে খুঁজে পাচ্ছেন না, তার রক্তচাপ মাপতে হবে, কারণ মাথা ঘুরছে। আমি তাড়াতাড়ি স্নান শেষ করে এসে রক্তচাপ মাপলাম। সবকিছু স্বাভাবিক ছিল, তবে তিনি বললেন ডান পায়ে অবশ ভাব হচ্ছে, একটু গরম তেল দিয়ে মালিশ দরকার। শাশুড়ি মা বাড়িতে না থাকায় আমি সাহায্য করলাম। মালিশ করার সময় আমি শুধু চেষ্টা করছিলাম যেন তার অস্বস্তি কমে, তবে হঠাৎ এই ডাকে আমি কিছুটা অবাক হয়েছিলাম, কেননা আগে এমন পরিস্থিতি আসেনি। পরে নিজেকে বোঝালাম তিনি নিশ্চয়ই বাবার মতোই আমাকে ভরসা করে ডেকেছেন। তবু মনে এক ধরনের অস্বস্তি থেকে যাচ্ছিল, যা আমি পুরোপুরি বুঝতে পারছিলাম না। দিন গড়াতে সেই ভাবনায় আমাকে ভেতরে ভেতরে ভাবিয়ে তুলতে লাগল। ওই দিনের পর থেকে আমার মনে কিছুটা অস্বস্তি রয়ে গেল। আমি নিজেকে বোঝাতে লাগলাম যে শ্বশুরমশাই আমাকে সত্যিই মেয়ের মতোই দেখেন, কিন্তু সেই দিনের ঘটনাটা বারবার মনে পড়ছিল। ভাবছিলাম কেন তিনি শাশুড়ি মাকে না ডেকে আমাকে ডাকলেন। তারপরও নিজেকে শান্ত করছিলাম, হয়তো তখন তিনি হঠাৎ অসুস্থ বোধ করেছিলেন, তাই তাড়াহুড়ো করে আমাকে ডাকতে হয়েছিল। ঠিক করলাম এসব নিয়ে আর বেশি না ভেবে স্বামীভাবে চলব। পরদিন সকালে রান্নাঘরে কাজ করছিলাম, তখন শাশুড়ি মা বললেন, অর্পিতা, কাল রাতে তোমার শ্বশুর মশাই বলছিলেন তোমার ঘরে নাকি চোর ঢুকেছে, আমি তো কিছুই বুঝলাম না। আমি শুনে অবাক হলাম, কারণ এমন কিছু ঘটেনি। মনে হলো হয়তো উনি ঘুমের মধ্যে বিভ্রান্ত হয়েছিলেন।
দুপুরে খাবার সময় শ্বশুরমশাই হঠাৎ জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী তো দূরে থাকে, তুমি একা একা থাকলে ভয় লাগে না? আমি হাসি মুখে বললাম, না বাবা, আমি তো আপনাদের সাথেই আছি। যদিও কথাটা হয়তো খেয়াল নেওয়ার জন্য বলা, আমার মনে সামান্য অস্বস্তি থেকে গেল। কিছুদিন পর একদিন বাজার থেকে ফিরে শ্বশুরশায় আমাকে একটি ছোট বাক্স দিলেন। ভেতরে ছিল একটি স্বর্ণের চেইন। আমি অবাক হয়ে বললাম, এটা কেন? তিনি হেসে বললেন, তুমি সংসারের জন্য অনেক যত্ন করো, এটা আমার তরফ থেকে উপহার। আমি নিতে চাইনি, কিন্তু তিনি বললেন, তুমি আমার মেয়ের মতো, তাই এটা নিতে হবে। তিনি আমার গলায় চেইনটি পরিয়ে দিলেন। সেই মুহূর্তে আমি কেবল ভেবেছিলাম, পরিবারের একজন সদস্য হিসেবে হয়তো তিনি স্নেহের বহিঃপ্রকাশ করেছেন। তবুও কেন যেন মনে প্রশ্ন থেকে যাচ্ছিল, যা আমি কাউকে বলিনি। সেই রাতে ঘটে যাওয়া ঘটনা আমার মনে এক অদ্ভুত অস্থিরতা সৃষ্টি করেছিল। শ্বশুরমশাই কেন আমার রুমে এসেছিলেন? তিনি বলেছিলেন চোর এসেছে, কিন্তু আমার রুমে কোন চোর ছিল না। আমি সকালে শাশুড়ি মাকে বিষয়টি জানালাম। শাশুড়ি মা বললেন, তোমার শ্বশুর উমশায় মাঝে মাঝে অদ্ভুত স্বপ্ন দেখেন। হয়তো তিনি স্বপ্নে ভেবেছেন তোমার রুমে চোর এসেছে, কিন্তু আমার মনে হচ্ছিল এটা শুধু স্বপ্ন নয়, হয়তো এর পেছনে অন্য কিছু আছে। সেদিন দুপুরে আমার দেবর অনিকেত অফিস থেকে ফিরে এসে আমার মুখ দেখে বলল, দিদি, তুমি ঠিক আছো তো? তোমার মুখটা আজ কিছুটা চিন্তিত দেখাচ্ছে। আমি তার কাছে সব খুলে বললাম। অনিকেত শোনার পর চিন্তিত হয়ে বলল, আমার মনে হয় বাবার শারীরিক অবস্থা ভালো নেই, তাকে একজন ভালো ডাক্তার দেখানো উচিত। আমি বললাম, কিন্তু বাবা নিজে ডাক্তার দেখাতে রাজি হচ্ছেন না। সেই সন্ধ্যায় অনিকেত শ্বশুর সাইকে ডাক্তার দেখানোর জন্য বোঝানোর চেষ্টা করল, কিন্তু শ্বশুরমশাই একদম রাজি হলেন না। বললেন, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, তোমরা আমার কথা চিন্তা বন্ধ করো। অনিকেত হতাশ হয়ে গেল। রাতে ঘুমানোর আগে আমি আমার রুমের দরজা ভালো করে বন্ধ করে দিলাম। ভয়ে ভাবছিলাম শ্বশুরমশাই আবার রুমে আসতে পারেন। রাত তিনটায় হঠাৎ একটি শব্দ শুনতে পেলাম। চোখ খুলে দেখি রুমের দরজাটা খোলা। ভয়ে কাঁপতে লাগলাম। দেখি শ্বশুরমশাই আমার রুমে ঢুকে বিছানার কাছে দাঁড়িয়ে আছেন। আমি ভয় পেয়ে চিৎকার করতে যাচ্ছিলাম, কিন্তু তিনি বললেন, বৌমা, তোমার রুমে চোর এসেছে, আমি এসেছি তোমাকে রক্ষা করতে। আমি বললাম, বাবা, এখানে কোন চোর নেই।
আপনি ফিরে যান। কিন্তু তিনি যাচ্ছিলেন না। বললেন, না বৌমা, যতক্ষণ চোর ধরা পড়ে না আমি থাকব। তার কথা শুনে অবাক হলাম। আমি বললাম, বাবা, আপনি থাকলে আমার ঘুম হবে না, আপনি ফিরে যান। তিনি সম্মতি জানিয়ে বললেন, ঠিক আছে বৌমা, আমি যাচ্ছি, কিন্তু সাবধান থেকো। তিনি চলে গেলে আমি দরজা বন্ধ করে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আসছিল না। ভাবছিলাম শ্বশুরমশাই এর আচরণের পেছনে কি রহস্য আছে। পরদিন সকালে আবার বিষয়টি শাশুড়ি মাকে বললাম। তিনি বললেন, তোমার শ্বশুরমশাই হয়তো স্বপ্ন দেখেছেন, চিন্তা করো না। কিন্তু আমি নিশ্চিত ছিলাম এটা শুধু স্বপ্ন নয়। বললাম, মা, বাবা সত্যিই আমার রুমে এসেছিলেন। শাশুড়ি মা বললেন, তুমি ভুল বুঝছ, বাবা তোমাকে মেয়ের মতো ভালোবাসেন, তিনি তোমার ক্ষতি করবেন না। শাশুড়ি মার কথায় আমি হতাশ হলাম, কারণ তিনি আমার কথায় বিশ্বাস করেননি। ভাবলাম আমি কি করব। এক পথে সিদ্ধান্ত নিলাম, রাতের সময় আমার রুমে কি হচ্ছে সেটা খুঁজে বের করার জন্য আমি একটি লুকানো ক্যামেরা লাগাব। অনিকেতকে বললাম আমার জন্য একটি ছোট ক্যামেরা আনতে। অনিকেত অবাক হলেও সাহায্য করল। আমি ক্যামেরাটি আমার রুমে লাগিয়ে দিলাম এবং ঠিক করলাম আজ রাতে মনোযোগ দিয়ে দেখ কি ঘটে। সেই রাত আমি ঘুমাতে পারিনি। সারা রাত ভেবে কাটালাম ক্যামেরা কি কিছু ধরেছে কিনা। সকালে উঠে ক্যামেরাটি খুলে ল্যাপটে ফুটেজ দেখতে শুরু করলাম। আমার হাত কাঁপছিল, মনে হচ্ছিল যেন কোন গুরুত্বপূর্ণ সত্য সামনে আসবে। ফুটেজ শুরুতেই দেখলাম রাত তিনটায় ধীরে ধীরে রুমের দরজা খোলা হচ্ছে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল যখন শ্বশুরশাই ঘরে প্রবেশ করলেন। কিন্তু যা দেখলাম তা আমাকে অবাক করে দিয়েছিল। শ্বশুরমশাই আমার দিকে না তাকিয়ে ঘরের চারপাশে তাকাচ্ছিলেন। তার চোখের ভঙ্গি ছিল যেন ঘুমের মধ্যে হাঁটছেন। বারবার বলছিলেন, চোর এসেছে, অর্পিতাকে বাঁচাতে হবে। আমি দেখলাম তিনি আমার আলমারি খুলে ভেতরে কি আছে পরীক্ষা করছিলেন, তারপর জানালার কাছে গিয়ে বাইরে তাকাচ্ছিলেন। তার পুরো আচরণ ছিল এক ঘুমন্ত মানুষের মতো, যিনি স্বপ্নের মধ্যে কিছু খুঁজছেন। ফুটেজ বারবার দেখে বুঝতে পারলাম শ্বশুরমশাই কখনো আমার প্রতি কোনো খারাপ মনোভাব দেখাননি। তিনি শুধু ঘরের চারপাশে হেঁটে বেড়াচ্ছিলেন এবং চিন্তায় মগ্ন ছিলেন। মনে হল সম্ভবত তিনি সোমনাম্বুলিজম বা ঘুমন্ত অবস্থায় হাঁটার সমস্যায় ভুগছেন। আগের সব সন্দেহ এক মুহূর্তে মুছে গেল। আমি বুঝতে পারলাম তার কোনো ভুল উদ্দেশ্য নেই, তিনি শুধু অসুস্থ।
আমি সঙ্গে সঙ্গে অনিকেতকে ডেকে নিয়ে এসে ফুটেজ দেখালাম। সে বলল, দিদি, বাবা সম্ভবত সোমনামবুলিজমে ভুগছেন। এটা এক ধরনের চিকিৎসাজনিত অবস্থা, যেখানে মানুষ ঘুমের মধ্যে হেঁটে বেড়ায়। আমি বললাম, তাহলে আমরা কি করব? অনিকেত বলল, আমাদের বাবাকে একজন ভালো ডাক্তার দেখাতে হবে, বেশিদিন অপেক্ষা ঠিক হবে না। আমি বললাম, কিন্তু বাবা ডাক্তার দেখাতে রাজি হচ্ছেন না। অনিকেত বলল, আমি একটা পরিকল্পনা করছি। বলবো আমি স্বাস্থ্য পরীক্ষা করাতে যাচ্ছি, আপনাকেও নিতে হবে। আমি বললাম, ভালো আইডিয়া। পরদিন আমরা শ্বশুরমশাইকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার শ্বশুরমশাই এর পরীক্ষা করে বললেন, এটা সোমনাম্বুলিজম, যা নিয়ন্ত্রণ করা যায় কিছু ওষুধ আর সাবধানতা অবলম্বন করলে ভালো হবে। তিনি রাতের ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন এবং রাতের সময় ঘরের দরজা বাইরে থেকে লক করার কথা বললেন, যাতে তিনি ঘুমের মধ্যে বাইরে বের হতে না পারেন। শ্বশুরমশাই সম্মতি জানিয়ে আমাদের বাড়ি ফিরলে আমি আশা করলাম এই চিকিৎসা নিয়ে শীঘ্রই তিনি সুস্থ হয়ে উঠবেন। ডাক্তারের পরামর্শ মতো আমরা শ্বশুরমশাইয়ের ওষুধ নিয়মত কিনে এনেছিলাম। প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমি ওষুধগুলো খাওয়াতাম। তার রুমের দরজার বাইরে থেকে লক দেওয়ার ব্যবস্থা করেছিলাম, যাতে তিনি ঘুমের মধ্যে বের হতে না পারেন। প্রথম কয়েকদিন সব ঠিকঠাক চলছিল। শ্বশুরমশাই রাতে আর রুম থেকে বের হচ্ছেন না। আমিও একটু স্বস্তি অনুভব করছিলাম। মনে হচ্ছিল আমার সন্দেহ ভুল ছিল, তিনি সত্যিই অসুস্থ। কিন্তু এক সপ্তাহ পর আবার একটি ঘটনা ঘটল। এক রাতে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ মাঝরাতে দরজায় নক করার শব্দ শুনলাম। ভয়ে ভাবলাম হয়তো শ্বশুরমশাই আমার রুমে আসছেন, কিন্তু তার রুমের দরজায় তোলক ছিল। তাহলে তিনি কিভাবে বের হলেন? দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কে? বাইরে থেকে শ্বশুরমশাই বললেন, বৌমা আমি। দরজা খোলো। আমি কাঁপতে লাগলাম এবং বললাম, বাবা, আপনি আপনার রুমেই থাকুন, আমি দরজা খুলতে পারব না। তিনি বললেন, বৌমা, আমার বুক ধড়ফড়ছে, খুব খারাপ লাগছে, পানি দাও। তার কথা শুনে আমি দ্বিধায় পড়ে গেলাম। যদি সত্যিই অসুস্থ থাকেন তখন আমি কি করব? সাহস করে দরজা খুললাম। শ্বশুরমশাই এসে একটি চেয়ারে বসলেন। আমি তাকে পানি দিলাম। পানি খেয়ে বললেন, বৌমা, আমার খুব ভয় লাগছে, মনে হয় আবার স্বপ্ন দেখছি। আমি বললাম, বাবা, ওষুধ খেয়েছেন, এখন আর ঘুমাতে পারবেন? তিনি বললেন, না, আমি এখন ঘুমাতে পারব না, তুমি পাশে বসো। তার কথায় আমি আবার কিছুটা অস্বস্তি বোধ করলাম।
আমি বললাম, বাবা, আমি আপনার পাশে বসতে পারব না, আপনি আপনার রুমে ফিরে যান। তিনি সম্মত হয়ে বললেন, ঠিক আছে বৌমা, তবে আমাকে রুম পর্যন্ত পৌঁছে দাও। আমি ভাবলাম, যদি সত্যিই অসুস্থ হন, একা থাকা ঠিক হবে না। তাকে রুম পর্যন্ত পৌঁছে দিলাম। রুমের দরজা তখন খোলা ছিল। দেখি লক ভেঙে গেছে। আমি শ্বশুরমশাইকে বিছানায় শুইয়ে দিলাম। তিনি বললেন, বৌমা একটু পাশে বসো। আমি বললাম, বাবা আমি যাচ্ছি, আপনি ঘুমিয়ে পড়ুন। তিনি বললেন, না, আমি খুব ভয় পাচ্ছি, তুমি একটু বসো। অপমান করতে পারিনি, বিছানার পাশে চেয়ারে বসলাম। কিছুক্ষণ পর তিনি ঘুমিয়ে পড়লেন। আমি দরজা বন্ধ করে বাইরে চলে এলাম। পরদিন সকালে গোটা ঘটনা শাশুড়ি মাকে বললাম। তিনি বললেন, তোমার শ্বশুর রুমশাই সত্যিই অসুস্থ, তুমি ভালো খেয়াল রেখেছ, তার জন্য ধন্যবাদ। আমি বললাম, মা, তবে রুমের লক কিভাবে ভেঙে গেল? তিনি বললেন, হয়তো লকটা আগে থেকেই খারাপ ছিল। আমি বললাম, না মা, আমি নিজে লক করেছিলাম। শাশুড়ি মা বললেন, তাহলে হয়তো ঘুমের মধ্যে লক ভেঙে ফেলেছেন। শাশুড়িমার কথায় চিন্তিত হয়ে পড়লাম। ভাবলাম, যদি শ্বশুর মশাই ঘুমের মধ্যে লক ভেঙে ফেলেন, তাহলে তাকে কিভাবে নিরাপদ রাখা যাবে? আমি অনিকেতকে বললাম। সে বল, আমরা রুমের দরজায় আরেকটা লক লাগাতে পারি, যাতে তিনি ভিতর থেকে লক ভাঙতে না পারেন। আমি বললাম, ভালো আইডিয়া। আমরা সেদিনই রুমের দরজায় আরেকটি লক লাগিয়ে দিলাম। সেই রাতে আবার ওষুধ খাওয়ালাম। দরজা বন্ধ করে দুটো লক লাগিয়ে দিলাম। মনে হলো এবার আর বাইরে বের হওয়ার সুযোগ থাকবে না। কিন্তু রাত তিনটায় আবার নকের শব্দ শুনলাম। উঠে দেখি শ্বশুরমশাই আমার রুমের দরজায় নক করছেন। অবাক হলাম, রুমের দরজায় তো দুটো লোক ছিল, তিনি কিভাবে বের হলেন? ভয়ে কাঁপতে লাগলাম। বুঝলাম শ্বশুরমশাইয়ের অবস্থা আরও গুরুতর হচ্ছে। সেই রাতে শ্বশুরমশাই এর দরজায় নক শুনে আমি খুব আতঙ্কিত হয়ে পড়লাম। ভাবলাম, তার রুমে তো বাইরে থেকে দুটো লক লাগানো ছিল, তাহলে তিনি কিভাবে বের হলেন? সাহস করে দরজা খুললাম না। ভেতর থেকে বললাম, বাবা, আপনি আপনার রুমে থাকুন, আমি দরজা খুলতে পারব না। তিনি বললেন, বৌমা, আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে আবার চোর এসেছে, তুমি দরজা খোলো, আমি তোমাকে রক্ষা করব। আমি বুঝলাম তিনি আবার স্বপ্নের জগতে চলে গেছেন। আমি সঙ্গে সঙ্গে অনিকেতকে ফোন করলাম। সে ঘুম থেকে উঠে আমার রুমের সামনে এলো। শ্বশুরমশাইকে দেখে বলল, বাবা, আপনি এখানে কেন? আপনার তো ঘুমানো উচিত। শ্বশুরমশাই বললেন, তোমার দিদির রুমে চোর এসেছে, আমি এসেছি তাকে রক্ষা করতে। অনিকেত বোঝানোর চেষ্টা করল, বাবা, এখানে কোন চোর নেই, আপনি স্বপ্ন দেখছেন।
আপনার রুমে ফিরে যান। কিন্তু শ্বশুরমশাই তার কথা শুনছিলেন না। অনিকেত শ্বশুরমশাই এর হাত ধরে তাকে রুমে নিয়ে গেল। আমি দেখলাম শ্বশুরমশাই এর রুমের দরজার বাইরের লক ভেঙে গেছে। অনিকেত বলল, দিদি, বাবা সম্ভবত ঘুমের মধ্যে লক ভেঙে ফেলেছেন, আমাদের একটা মজবুত লক লাগাতে হবে। আমি বললাম, কিন্তু যদি তিনি আবার ভেঙে ফেলেন? অনিকেত বলল, আমরা একটা অ্যালার্ম লাগাতে পারি, যখনই তিনি রুম থেকে বের হবেন অ্যালার্ম বেজে উঠবে। পরদিন সকালে আমরা শাশুড়ি মাকে সবকিছু জানালাম। তিনি বললেন, তোমার শ্বশুরশাইয়ের অবস্থা খুব খারাপ, আমরা ডাক্তারের কাছে আবার যাব। আমি বললাম, হ্যাঁ মা, আজই যাব। আমরা দুপুরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বললেন, তার সোমনাম্বুলিজম তীব্র হয়েছে, আমি একজন স্নায়ু রোগ বিশেষজ্ঞের কাছে রেফার করছি। আমরা স্নায়ু রোগ বিশেষজ্ঞের কাছে গেলাম। তিনি পরীক্ষা করে বললেন, সোমনাম্বুলিজমের পেছনে কিছু মানসিক কারণ থাকতে পারে, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে দেখানোর পরামর্শ দিচ্ছি। আমরা মনোরোগ বিশেষজ্ঞের কাছে গেলাম। কয়েকদিন সব ঠিক ছিল। শ্বশুরমশাই আর রাতে বের হচ্ছিলেন না। আমি স্বস্তি পেয়েছিলাম, মনে হচ্ছিল ওষুধ কাজ করছে। কিন্তু এক সপ্তাহ পর আবার ঘটনা ঘটল। এক রাতে ঘুম ভেঙে গেল। অ্যালার্ম বাজতে শুনলাম। উঠে দেখি শ্বশুরমশাই রুম থেকে বের হয়ে আমার রুমের দিকে আসছেন। আমি ভয় পেলাম, বুঝলাম ওষুধ কাজ করছে না। অনিকেত ও শাশুড়ি মাকে ডেকেছিলাম। তারা এসে শ্বশুরমশাইকে শান্ত করল। শ্বশুরমশাই বললেন, বৌমা, তোমার রুমে চোর এসেছে, আমি এসেছি তোমাকে রক্ষা করতে। অনিকেত বোঝাল, বাবা, এখানে কোন চোর নেই, আপনি স্বপ্ন দেখছেন। কিন্তু শ্বশুরশাই তার কথা শুনছিলেন না, বারবার বলছিলেন, চোর এসেছে, অর্পিতাকে বাঁচাতে হবে। আমি তার কথা শুনে দুঃখ পেলাম। বুঝলাম তার আতঙ্ক খুব গভীর, সহজে কাটবে না। শ্বশুর মশাই এর অবস্থা দেখে আমি খুব চিন্তিত হয়ে পড়লাম। ডাক্তারের দেওয়া ওষুধও তেমন কাজ করছিল না। তিনি রাতে ঘুমের মধ্যে উঠে বারবার আমার রুমে আসছিলেন। আমি ভাবলাম এভাবে চলতে থাকলে হয়তো একদিন কোন বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমি অনিকেতকে বললাম, তোমার বাবার অবস্থা খুব খারাপ, আমরা কি করতে পারি? অনিকেত বলল, দিদি, আমি একটা পরিকল্পনা ভাবছি, আমরা বাবাকে মানসিক হাসপাতালে ভর্তি করাতে পারি। আমি অনিকেতের কথা শুনে চমকে উঠলাম। বললাম, না, এটা ঠিক হবে না, বাবা এতটা অসুস্থ নন, অন্য কোন উপায় বের করি। অনিকেত বলল, কিন্তু বাবার অবস্থা দেখে মনে হয় পেশাদার চিকিৎসা দরকার। আমি বললাম, আসুন ডাক্তারের সঙ্গে আবার কথা বলি, হয়তো অন্য কোন চিকিৎসা বলতে পারেন। অনিকেত রাজি হল। পরদিন আমরা আবার ডাক্তারের কাছে গেলাম।
ডাক্তার বললেন, তার মনের আতঙ্ক গভীর। আমি মনে করি কাউন্সেলিং দরকার। একজন ভালো কাউন্সিলরের কাছে নিয়ে যান। আমরা কাউন্সিলরের কাছে গেলাম। তিনি শ্বশুরমশাই এর সঙ্গে কথা বলে বললেন, আপনার বাবার মনে গভীর আতঙ্ক আছে। তিনি ভাবছেন পরিবারের ক্ষতি হতে পারে। এই আতঙ্ক দূর করতে হবে। কাউন্সিলর বললেন, আমি কাউন্সেলিং সেশন দেব। আপনাদেরও তার সঙ্গে বেশি কথা বলা উচিত, যেন আতঙ্কটা কমে। আমরা বাড়ি ফিরে শ্বশুরমশাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। তাকে বোঝানোর চেষ্টা করলাম পরিবার নিরাপদে আছে। কিন্তু তিনি বলছিলেন, চোর এসেছে, অর্পিতাকে বাঁচাতে হবে। একদিন আমি শ্বশুরমশাইকে জিজ্ঞেস করলাম, বাবা, কেন আপনি ভাবছেন আমার রুমে চোর এসেছে? তিনি বললেন, প্রতিদিন স্বপ্নে দেখি চোর এসে সব লুটপাট করছে, তোমাকে রক্ষা করতে আমি এখানে আসি। আমি বললাম, বাবা, এটা শুধু স্বপ্ন, বাস্তবে চোর নেই। তিনি বললেন, না বৌমা, আমি নিশ্চিত চোর আছে। আমি বললাম, হয়তো এটা আপনার মনের ভয়। তিনি কিছুক্ষণ চুপ করে বললেন, তুমি ঠিক বলেছ, আমার মনে একটা ভয় আছে। আমি পরিবার হারানোর ভয় পাচ্ছি। আমি বললাম, বাবা, আপনি কেন এমন ভাবছেন? পরিবার তো আপনার সাথেই আছে। তিনি বললেন, বাবা মারা যাওয়ার আগে বলেছিলেন তিনি পরিবারকে রক্ষা করতে পারেননি। আমি ভয় পাচ্ছি, আমিও পারব না। আমি তার কথা শুনে দুঃখ পেলাম, বুঝলাম আতঙ্ক গভীর। আমি বললাম, বাবা, আপনি চিন্তা করবেন না, আমরা সবাই আপনার সঙ্গে আছি। তিনি কিছুটা স্বস্তি পেলেন এবং বললেন, আমি চেষ্টা করব ভয় কাটাতে। আমি খুশি হলাম। সেই রাতে ওষুধ খাওয়ানোর পর দরজা লক করে দিলাম। ভাবলাম এবার আর বের হবেন না। কিন্তু রাত তিনটায় আবার শব্দ শুনলাম। উঠে দেখি শ্বশুরমশাই রুম থেকে বের হয়ে আমার দিকে আসছেন। আমি ভয়ে পড়লাম। বুঝলাম তার আরও চিকিৎসা দরকার। শ্বশুরমশাইয়ের অবস্থা দেখে আমি আর সহজ করতে পারছিলাম না। তার মনের আতঙ্ক এতটাই গভীর হয়ে গেছে যে তিনি রাতে ঘুমের মধ্যে উঠে বারবার আমার রুমে আসছিলেন। আমি ঠিক করলাম একটা পরিকল্পনা করব। শাশুড়ি মাকে বললাম, মা, আজ রাতে আমি আপনার সঙ্গে ঘুমাব। শাশুড়ি মা বললেন, কেন? তোমার তো নিজের রুম আছে। আমি বললাম, মা, একা থাকতে ভয় লাগছে। শাশুড়ি মা রাজি হয়ে গেলেন। রাতে আমি শাশুড়ি মার রুমে ঘুমাতে গেলাম। আসল উদ্দেশ্য ছিল শ্বশুরমশাইয়ের আচরণ শাশুড়ি মার সামনে নিয়ে আসা, যেন তিনি নিজ চোখে দেখে বিশ্বাস করতে পারেন। রাত তিনটায় আমি শ্বশুরমশাইয়ের রুমের দরজা খোলার শব্দ শুনলাম।
শাশুড়ি মাকে নাড়া দিয়ে জাগালাম। তিনি ঘুম থেকে উঠে বললেন, কি হয়েছে? আমি বললাম, মা শুনুন, বাবা হয়তো আবার রুম থেকে বের হয়েছেন। শাশুড়ি মা বললেন, না, তুমি ভুল শুনছ। কিন্তু তখনই কেউ আমাদের রুমের দরজায় নক করল। আমি বললাম, দেখুন বাবা এসেছেন। শাশুড়ি মা বললেন, দরজা খুলবেন না। শ্বশুরমশাই বললেন, বৌমা দরজা খোলো, চোর এসেছে, আমি এসেছি তোমাদের রক্ষা করতে। শাশুড়ি মা অবাক হয়ে বললেন, বাবা তুমি এখানে কেন? তোমার তো ঘুমানো উচিত। তিনি বললেন, না, তোমাদের রুমে চোর এসেছে, আমি এসেছি তোমাদের রক্ষা করতে। শাশুড়ি মা বললেন, এখানে কোন চোর নেই, তুমি স্বপ্ন দেখছ। শ্বশুরমশাই বললেন, না, আমি স্বপ্ন দেখছি না, নিশ্চিত চোর আছে। শাশুড়ি মা রেগে বললেন, তুমি পাগল হয়ে গেছ, এখানে কোন চোর নেই, তোমার রুমে যাও। শ্বশুরমশাই বললেন, না, আমি যাব না, তোমাদের রক্ষা করব। শাশুড়ি মা আরও রেগে দরজা খুলে দিলেন। শ্বশুরমশাই রুমে ঢুকে বললেন, চোর কোথায়? আমি তাকে ধরব। শাশুড়ি মা বললেন, এখানে কোন চোর নেই, তুমি পাগল হয়ে গেছ। শ্বশুরমশাই বললেন, না, আমি পাগল নেই, নিশ্চিত চোর আছে। শাশুড়ি মা আরও রেগে বললেন, তুমি ডাক্তার দেখাও। শ্বশুরমশাই বললেন, না, আমি পাগল নেই, সত্য বলছি। শাশুড়িমা তাকে ধাক্কা দিয়ে বললেন, তুমি পাগল হয়ে গেছ, তোমার রুমে যাও। শ্বশুর মশাই একটু স্থির হয়ে কিছুক্ষণ চুপ করে বললেন, হ্যাঁ, আমি হয়তো একটু পাগল হয়ে গেছি, আমি আমার রুমে যাচ্ছি। তারপর বেরিয়ে গেলেন। শাশুড়ি মা অবাক হয়ে বললেন, বাবা হঠাৎ স্বাভাবিক হয়ে গেলেন। আমি বললাম, মা, বাবা অসুস্থ, তার চিকিৎসা দরকার। শাশুড়ি মা বললেন, হ্যাঁ, তোমার কথা ঠিক, আগে বুঝতে পারিনি। আমি বললাম, আমরা বাবাকে একজন ভালো ডাক্তার দেখাবো। শাশুড়ি মা রাজি হলেন। পরদিন সকালে আমরা শ্বশুরমশাইকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার বললেন, তার আতঙ্ক অনেকটা কমেছে, আমি ওষুধ দেব। পরিবারের সদস্যদের তার সঙ্গে বেশি কথা করা উচিত, যেন আতঙ্ক পুরোপুরি কমে। আমরা বাড়ি ফিরে এলাম। আমি শ্বশুরমশাইয়ের সঙ্গে বেশি কথা বলার চেষ্টা করলাম, তাকে বোঝানোর চেষ্টা করলাম পরিবার নিরাপদে আছে। কয়েক সপ্তাহ পর শ্বশুর মশাই অনেক ভালো হয়ে উঠলেন। তিনি রাতে আর ঘুমের মধ্যে উঠে আমার রুমে আসছিলেন না। আমি খুব খুশি হলাম। বুঝতে পারলাম তার কোন খারাপ উদ্দেশ্য ছিল না, তিনি শুধু অসুস্থ ছিলেন। আমি তার কাছে ক্ষমা চেয়ে নিলাম আমার ভুল বোঝাবুঝির জন্য। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, কখনো কাউকে দ্রুত বিচার করা ঠিক নয়। যা দেখা যায় তার পেছনে অনেক সময় গভীর কারণ থাকে। ধৈর্য ধরে কারণটা জানার চেষ্টা করলে অনেক ভুল বোঝাবুঝি এড়ানো যায়। আমার শ্বশুরমশাইয়ের ক্ষেত্রেও তাই হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম তার উদ্দেশ্য খারাপ, পরে বুঝলাম তিনি অসুস্থ ছিলেন। তাই বন্ধুরা, সব সময় চেষ্টা করুন সত্যটা জানার, কারণ সত্য না জেনে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই।